স্বামী মোরে পাঠাইয়াছে যেই ঘাটে ইংরাজের কল, স্বামী মোরে পাঠাইয়াছে যেই ঘাটে ইংরাজের কল, একটি কলসির নয়টি ছিদ্র কেমন করে আনি জল, আনি জল। একটি কলসির নয়টি ছিদ্র কেমন করে আনি জল।
কেমন করে আনি
ছোট জালালউদ্দিন খাতার গানের ভাষায় বুঝিয়েছেন, স্বামী মোরে পাঠিয়েছে যেই ঘাটে ইংরেজের কল, একটি কলসির নয়টি ছিদ্র, আমি কেমন করে আনি জল।
আহা, নয়টি চিত্র কেমন করে আনি জল, আনি জল।
বাজান আগে বুঝতে হবে কলসি আর ছিদ্র।
হা
এক একটা সাধক এই দেহটাকে এক একটা ভাবে বুঝিয়েছে, উল্লেখ করেছে।
এক একবার বুঝিয়েছেন।
আগে বুঝতে চাই, একটা মানুষ যদি সে একটা কলসির ভিতরে যদি পানি নেয়, আর ওই কলসিটার ভিতরে যদি একটা ছিদ্র থাকে বাবা, আচ্ছা ওই পানিটা কলসির ভিতরে থাকবে?
না না, পড়ে যাবে,
এটা কি হবে? পড়ে যাবে। যতই আমি নিব ততই গড়গড় করে পড়ে যাবে।
পড়ে যাবে, যাবে।
আর যদি ছিদ্র বন্ধ করে দেই তাহলে পানি থাকবে। ঠিক তেমনি ভাবে আমার এই দেহটা একটি কলসির মতো।
হারে
এখানে কি বলেছে? একটি কলসির নয়টি ছিদ্র, আমি কেমন করে আনি জল। গুরু আপনি বলেছেন অলি আউলিয়ার ধ্যানে বসো, অলি আউলিয়ার ধ্যানে যে আমি বসবো, আমি যে কিছু অর্জন করব, এই অর্জনটা তো আমার ভিতরে থাকে না।
আসে না,
কেন থাকে না? আমার এই দেহের ভিতরে হচ্ছে আমার নয়টি ছিদ্র। এই নয়টি ছিদ্র যতক্ষণ পর্যন্ত আমি বন্ধ না করব, বন্ধ করার কৌশল আমি আমার গুরুর কাছ থেকে না জানবো, ততক্ষণ পর্যন্ত আমার ভিতরে কোনো কিছুই থাকবে না।
থাকবে না।
আমিও যতই অলিয়া উলিয়ার ধ্যানে বসি না কেন, আমার কোনো কিছুই সফল হবে না। কেন হবে না? আগে আমার এই দেহ ঘরের ভিতরে যেই ছিদ্রগুলো আছে আগে এটা বন্ধ করতে হবে। ও দয়াল, আমি অলিয়া উলিয়ার ধ্যানেও বসবো, অলিয়া উলিয়ার ধ্যানে যেতে চাই, আমি অলিয়া উলিয়ার ধ্যানে গিয়ে সকল কিছু অর্জন করতে চাই। আমার গুরুর মতো, আমার গুরু যেভাবে আমাকে রাস্তা দেখিয়ে দেয় সেই রাস্তায় আমি যেতে চাই। কিন্তু যাওয়ার আগে আমি যে সে রাস্তায় হাঁটবো, আমি যে অর্জন করব, দেহ ঘরে যে আটকে রাখবো, সেটা রাখার কৌশলটা কি, ওই ছিদ্রটা আমি কিভাবে বন্ধ করব, ওই বন্ধ করার কি কোনো সাধন ভজনা আছে কিনা বা এটার উপায় আছে কিনা, এই উপায়খানা আমার দয়া করে যেন গুরুজি যেন একটু আমাকে বলে।
স্বামী মোরে পাঠাইয়াছে যে ঘাটে ইংরেজের কল, স্বামী মোরে পাঠাইয়াছে যে ঘাটে ইংরেজের কল, একটি কলসি নয়টি ছিদ্র কেমন করে আনি জল, একটি কলসির নয়টি ছিদ্র কেমন করে আনি জল।
এবার লইয়াই অষ্ট সহচরী আরো পঞ্চরূপ মঞ্জরি, কাঁচা মাটি শূন্য হারি দেখতে যেন অবিকল।
কাঁচা মাটি শূন্য করে দেখতে যেমন অবিকল, কাঁচা মাটি শূন্য করে দেখতে যেমন অবিকল।
এইবার লইয়াই অষ্ট সহচরী দেখো আরো পঞ্চরূপ মঞ্জরি, কাঁচা মাটি শূন্য হারি দেখতে যেন অবিকল।
আর কাঁচা মাটি শূন্য হারি দেখতে যেমন অবিকল, কাঁচা মাটি শূন্য হারি দেখতে যেমন অবিকল।
কাটা বনের মাঝে দিয়ে আমি কেমনে আনি জল ভরিয়ে, কাঁচা বনের কেমনে আনি জল ভরিয়ে, দ্বাদশের খালে কাটা দিয়া মাঠ করে অতি পিছল। দ্বাদশের খালে কাটা দিয়া মাঠ করে অতি পিছল। একটি কলসির নয়টি ছিদ্র কেমন করে আনি জল, আনি জল। একটি কলসির নয়টি ছিদ্র কেমন করে আনি জল।
স্বামী মোরে পাঠাইয়াছে যে ঘাটে ইংরেজের কল, স্বামী মোরে পাঠাইয়াছে যে ঘাটে ইংরেজের কল, একটি কলসির নয়টি ছিদ্র কেমন করে আনি জল, একটি কলসির নয়টি ছিদ্র, কেমন করে
আমার সঙ্গে এলো রং দেখিতে ছয় রমণী পাড়া হতে, ঘুরাইয়া অছিন পথে দেখাইয়া দেয় সুজঙ্গ। সঙ্গে এলো রং দেখিতে ছয় রমণী পাড়া হতে, ঘুরাইয়া অছিন পথে দেখাইয়া দেয় সুজঙ্গ। সোনা কলা রূপের কানা রে কদমে তলায় করেছে ঠাই, সোনা কলা কদমে তলায় করেছে ঠাই, একা চুরি করে সদাই, একা চুরি করে সদাই, টানিয়াছি রে আঁচল। একটি কলসির নয়টি ছিদ্র, কেমন করে আনি জল, আনি জল। একটি কলসির নয়টি ছিদ্র, কেমন করে আনি জল।
কেমন করে আনি জল, একটি কলসির নয়টি ছিদ্র, কেমন করে আনি জল,
এইবার 10 মাসের গর্ভবতী বানিতে আশঙ্কায়ুথি, কখন জানি কাল বিষে ভরিয়া দিবে আজ।
কখন জানি কাল বিষে ভরিয়া দিবে অচল, জানি কাল বিষে করিয়া দিবে অচল।
10 মাসের গর্ভবতী বানিতে আশঙ্কায়তী, কখন জানি কাল বিষে করিয়া দিবে অজ।
আরে কখন জানি কাল বিষে করিয়া দিবে অচল, কখন জানি কাল বিষে করিয়া দিবে অচল।
জালালে কই দুই সতীনে ভাইরে ঝগড়া করে রাত্র দিনে, জালালে কই ঝগড়া করে রাত্র দিনে, খাটলো না মোরে তাদের শোনে ময় বাগির বুদ্ধি বল।
খাটলো না মোর তাদের শোনে ময় মাগির বুদ্ধি বল।
একটি কলসির নয়টি ছিদ্র কেমন করে আনি জল, একটি কলসির নয়টি ছিদ্র কেমন করে আনি জল, একটি কলসির নয়টি ছিদ্র কেমন করে আনি জল।
স্বামী মোরে পাঠাইয়াছে যেই ঘাটে ইংরাজের কল,
স্বামী মোরে পাঠাইয়াছে যেই ঘাটে ইংরেজের কল,
স্বামী মোরে পাঠাইয়াছে যেই ঘাটে ইংরাজের কল, একটি কলসির নয়টি ছিদ্র কেমন করে আনি জল আনি জল, একটি কলসি নয়টি ছিদ্র কেমন করে আনি জল আনি জল, একটি কলসির নয়টি ছিদ্র আমি কেমন করে আনি জল।